নমস্কার সকলকে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো KKR দলকে নিয়ে। অনেকদিন পর ক্রিকেট নিয়ে ভিডিও বানাচ্ছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং সেই সঙ্গে ভারতের জাতীয় ক্রিকেট দলকে নিয়েও দুটো একটা আপডেট দিয়ে দেবো বা দুটো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে যদি ভারতীয় জাতীয় দলকে নিয়ে কথা বলি, মানে ক্রিকেট দলকে নিয়ে, তো গতকাল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারত সিরিজটা জিতে গেছে। পাঁচটা টি টোয়েন্টি সিরিজ ছিল, যেখানে দুটো বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে যায় এবং তিনটে খেলা হয়েছে প্রপারভাবে, যেখানে দুটো ভারত জিতেছে এবং একটা অস্ট্রেলিয়া জিতেছে। তো সেই সুবাদে অস্ট্রেলিয়ায় গিয়ে ভারত মানে ইয়াং ভারতীয় ক্রিকেট দল কিন্তু দুই একে সিরিজটা জিতে গেছে। আর প্রথমের ম্যাচটা আর লাস্টের যে ম্যাচটা ক্যান্সেল হয়েছে, অ্যাকচুয়ালি সেই ম্যাচ দুটো ভারত জিততে পারতো যেভাবে স্টার্ট করেছিল, কিন্তু আনফর্চুনেটলি বৃষ্টির জন্য ম্যাচটাই ক্যান্সেল হয়ে যায়, তাই নো রেজাল্ট হিসাবে সেটা গণ্য হয়। তো আপাতত এই জায়গায় দাঁড়িয়ে ভারতের যে ক্রিকেট দলটা, সেটা অবশ্যই একটা শক্তিশালী দল। টি টোয়েন্টি বিশ্বকাপও জিতেছে এবং সামনে আবার টি টোয়েন্টি বিশ্বকাপ আসছে। কিছুদিন আগে এশিয়া কাপ জিতলো পাকিস্তানকে হারিয়ে, পাকিস্তানকে একটা লিগের ম্যাচে, একটা সুপার ফোরের ম্যাচে এবং ফাইনালি ফাইনালে গিয়ে, মানে বলা যেতে পারে তিন শূন্য ভারত এই মুহূর্তে এই বছরে পাকিস্তানের কাছে এগিয়ে রয়েছে। তো অবশ্যই এটা একটা ভারতের জন্য ভালো দিক। তো এবার যদি KKR দলকে নিয়ে কথা বলি, দেখো KKR দলে কিন্তু এই বছর অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। তার মধ্যে অলরেডি কিন্তু হেড কোচের পরিবর্তনটা হয়ে গেছে। চন্দ্রকান্ত পণ্ডিতের জায়গায় কিন্তু অভিষেক নায়ার KKR দলের কোচ হয়ে গেছে এবং এরপর হয়তো batting coach, bowling coach, fielding coach সবকিছুতেই পরিবর্তন আসবে, এটা আমরা আশা করতেই পারি। তবে যে জায়গাটা আমাদের সব থেকে বেশি ফোকাস সেটা হলো KKR এর প্লেয়ারদের নিয়ে। দেখো প্রথমে যদি কথা বলি কোন কোন প্লেয়ারকে ছাড়তে পারে, তার মধ্যে একটা প্লেয়ারকে ছেড়ে দেবে সেটা নিশ্চিত, সেটা হলো ভেঙ্কটেশ আইয়ার। কারণ গত বছর ভেঙ্কটেশ আইয়ারকে যে হিসাবে কেনা হয়েছিল বাইশ কোটি সত্তর লক্ষ এরকম একটা টাকা দিয়ে, যে টাকাটা সম্পূর্ণ বরবাদ হয়েছে, তো কোনো কাজেই লাগেনি ভেঙ্কটেশ আইয়ার। তো এই বছর এই বিষয়টা নিশ্চিত হয়ে যাও যে ভেঙ্কটেশ আইয়ারকে KKR ম্যানেজমেন্ট ছেড়ে দিতে চলেছে এবং আবার যদি তাকে বাই ব্যাক করে সেটা আলাদা কথা, তবে অত টাকায় করবে না, হয়তো খুব বেশি হলে আট ন কোটি টাকায় করতে পারে, এর বেশি হয়তো যাবে না। এবং সেই সঙ্গে আর একটা বিষয় নিয়ে কয়েকদিন ধরে গুঞ্জন উঠছে, যেটা হলো উইকেট কিপারের জায়গাটা। দেখো এই মুহূর্তে রহমানুল্লাহ গুরবাজ, কুইন্টন ডিকক এবং লুবনিত সিসোদিয়া, এই তিনটে কিন্তু উইকেট কিপার KKR এ মজুত রয়েছে। তার মধ্যে লুবনিত সিসোদিয়াকে রাখতে চাইলেও কিন্তু KKR ম্যানেজমেন্ট রহমানুল্লাহ গুরবাজ এবং কুইন্টন ডিকককে রাখতে চাইছে না। তবে কুইন্টন ডিকককে ছেড়ে দেওয়াটা খুব একটা লাভবান কিছু হবে বলে আমার মনে হয় না, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে টি টোয়েন্টি ক্রিকেট বা টি টোয়েন্টি ফরম্যাটে ক্রিকেটটা এমন হয়, খেলা শুরু থেকেই মারবো মারবো এইরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়, যেখানে কুইন্টন ডিকক কিন্তু প্রথম থেকে অ্যাটাক করবো এইরকম একটা মাইন্ডেড নয়, সে কিন্তু ধীর গতিতে শুরু করব এবং লম্বা একটা ইনিংস খেলবো। তো এই মনোভাব নিয়ে যদি KKR ম্যানেজমেন্ট থাকে যে প্রথম থেকেই কুইন্টন ডিকক মারবে, তাহলে কিন্তু কুইন্টন ডিককের থেকে সফলতা পাবে না বা কুইন্টন ডিককের থেকে পারফরমেন্স পাবে না।
ডিকক এমন একটা প্লেয়ার, তাকে টাইম দিতে হবে। সে মোটামুটি কুড়ি বাইশটা বল খেলবে, ওই কুড়ি বাইশ বলে হয়তো ষোলো সতেরো রান করবে, তারপর আস্তে আস্তে সে পিক আপ বাড়াবে এবং শেষে গিয়ে দেখা গেল পঞ্চাশ বলে নব্বই পঁচানব্বই এইরকম একটা রানের ইনিংসে খেলে দেবে। এবার সব ম্যাচেই যে এরকম রানের ইনিংস খেলবে তার তো কোনো গ্যারান্টি নেই, কোনো কোনো ম্যাচে ফ্লপও হতে পারে। তো দু একটা ম্যাচে বা প্রথমের দিকে দুটো তিনটে ম্যাচে যদি ফ্লপ হয় এবং তাকে যদি বসিয়ে দেওয়ার প্রবণতা হয়, তো সেই জায়গাটা ভুল হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে রহমানুল্লাহ গুরবাজ একটা ভালো অপশান ছিল, তবে ফর্মে নেই গুরবাজ। তো যদি KKR ম্যানেজমেন্ট প্রথম থেকেই মানে মারবো ধরবো এইরকম একটা ফরম্যাটে যায় বা এরকম একটা মনোভাব নিয়ে যায়, সেখানে কিন্তু KKR এর কাছে উইকেট কিপার অপশন হিসাবে আরো ভালো প্লেয়ারকে চুজ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু কুইন্টন ডিকক এবং গুরবাজ দুজনকেই ছেড়ে দিতে হবে। তবে KL রাহুলকে নিয়ে একটা বেশ কয়েকদিন ধরে কথাবার্তা চলছে সোয়াইপ ডিল হওয়ার ব্যাপারে, সেক্ষেত্রে কিন্তু KL Rahul কলকাতায় আসবে না বা আসাটা সম্ভব না, কারণ KL রাহুলের পরিবর্তে দিল্লি যে সমস্ত প্লেয়ারকে চেয়েছে KKR থেকে, সেটা KKR কখনোই ছাড়তে পারবে না। যদি KKR ছাড়ে তাহলে KKR এর মিডিল অর্ডারে কিন্তু একটা ধস নেমে যাবে, মিডিল অর্ডারের ব্যালেন্স থাকবে না। রিঙ্কু সিং, রমনদীপ সিং এই সমস্ত প্লেয়ারকে যদি তারা চেয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই দলের ব্যালেন্স থাকবে না। তাই KKR এর সঙ্গে কিন্তু KL রাহুলের যে সোয়াইপ ডিলটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু হবে না। তবে এই মুহূর্তে KL Rahul কোথায় যাবে কি বৃত্তান্ত সেইটা নিয়ে শিওর খবর না এলেও একটা বিষয় নিয়ে কিন্তু শিওর খবর মোটামুটি হয়ে গেছে বা বেরিয়ে আসছে বলা যেতে পারে, সেটা হলো সঞ্জু স্যামসনকে নিয়ে। তার সঙ্গে কিন্তু চেন্নাইয়ের বা সিএসকে এর কিন্তু একটা সোয়াইপ ডিল হতে চলেছে। সেখানে হয়তো চেন্নাই একটা বড় ভারতীয় প্লেয়ারকে ছাড়তে চলেছে রাজস্থানের কাছে। রাজস্থান ছাড়বেই সঞ্জু স্যামসন, এটা কিন্তু নিশ্চিত। তবে কোন দলের সঙ্গে হতে চলেছে এই বিষয়টা নিয়ে বেশ কয়েকদিন ধরে রিউমার ছিল, তবে এই মুহূর্তে চেন্নাইয়ের সঙ্গে হবেই বলা যেতে পারে। তো চেন্নাই কোন ভারতীয় বড় নামকে রাজস্থানে পাঠাবে সেই বিষয়টার দিকে এখন আমাদের লক্ষ্য থাকবে। তো এবার দেখা যাক, আর তো খুব বেশি দিন বাকি নেই এই মিনি অকশনের বা প্লেয়ার রিলিজের ব্যাপারে, আর কয়েকদিনের মধ্যেই কিন্তু শিওর আপডেট সব বিষয়ে চলে আসবে, পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.